Jewellery জগতে একটা অন্যতম নাম ভারদা গোয়েঙ্কা ফাইন জুয়েলস বাই ডায়াগোল্ড। কলকাতার এক পাঁচ তারা হোটেলে তাদের পঁচিশ বছর বর্ষপূর্তি উদযাপিত হলো। এদিন তাদের পঁচিশ বছরের বর্ণময় যাত্রা সকলের সামনে তুলে ধরা হয়। পঁচিশ বছর ধরে অসামান্য কারুকার্য সম্পন্ন গহনার মাধ্যমে ক্রেতাদের মন জয় করেছেন তারা। পঁচিশ বছর ধরে যারা এই সংস্কারের সঙ্গে থেকেছেন তাদেরকে সংবর্ধিত করা হয় এদিন। পাশাপাশি এদিন তাদের কালেকশনও প্রদর্শিত হয়। সমাজের বহু বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠান উপলক্ষে। আগামী দিনে এই সংস্থা কি কি চমক আনতে চলেছে তাও সকলের সামনে তুলে ধরা হয়। পাশাপাশি তাদের নিজস্ব কালেকশন পরে র্যাম্প মাতালেন সংস্থার কর্ণধার ও শুভানুধ্যায়ীরা। Bureau report, channel ten.